পেশায় আইনজীবী, কাজ সরকারের চামচাগিরি। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর। এবার হাইকোর্টের কড়া অ্যাকশন, প্রধান বিচারপতির কড়া অ্যাকশন এক সরকারপন্থী আইনজীবীকে, যেমনটা দাবি রাজনৈতিক মহলের, যেমনটা দাবি বিজেপির। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আইনজীবীকে 50,000 টাকা জরিমানা করেছে হাইকোর্ট এবং একই সঙ্গে তিনি কোনো ধরনের জনস্বার্থ মামলা করতে পারবেন না। কিন্তু প্রশ্ন উঠছে, কে এই আইনজীবী? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখেছেন 27 তারিখে ছাত্রদের নবান্ন অভিযান, দাবি ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং আরজিকরের ঘটনায় যারা জড়িত তাদের কঠোর শাস্তি দিতে হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে আপনারা দেখলেন রাজ্য সরকারের পক্ষ থেকে কিভাবে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল, আপনারা সকলে দেখেছেন। এবং তার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে 12 ঘন্টা বন্ধ ডাকা হয় এবং সেদিন মঙ্গলবার রাতেই জনস্বার্থ মামলা দায়ের করলেন এক বিশিষ্ট আইনজীবী, তার নাম সঞ্জয় দাস। বন্ধুগণ, তাকে চরমভাবে ভৎসনা করা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, ভৎসনা করেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এবং তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিশিষ্ট আইনজীবী এর আগেও একটা জনস্বার্থ মামলা করেছিলেন। আপনারা জানেন যে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে পুলিশি সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তার মামলাগুলি আসে, তিনি দায়িত্ব পান সেই সকল মামলাগুলি দেখার। ঠিক সেই সময় এই সঞ্জয় দাস নামে বিশিষ্ট আইনজীবী তিনি একটি জনস্বার্থ মামলা করেছিলেন যাতে করে পুলিশি সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তার মামলাগুলি বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ থেকে সরে যায়। সেখানেও তাকে কড়া ভৎসনা শুনতে হয়েছিল। এবার বিজেপির ডাকে 12 ঘন্টা বন্ধ, তার প্রতিবাদে তিনি বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরেছিলেন। রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছিল হাইকোর্টে বন্ধের, এবং সেই পরিপ্রেক্ষিতে তিনি দাবি করেছিলেন যে তিনি সমাজের জনস্বার্থে, মানুষের স্বার্থে তিনি এই মামলা করছেন। তিনি একজন জনকল্যাণকর মানুষ, তিনি জনহিতকর মানুষ, তিনি মানুষের উপকার করেন এবং উপকারের জন্যই তিনি এই জনস্বার্থ মামলা করছেন বন্ধের বিরুদ্ধে। কিন্তু হাইকোর্টের বিচারপতিরা তার আসল উদ্দেশ্য একেবারে ধরে ফেলেন এবং কড়া ভাষায় ভৎসনা করেন। তিনি নিজেকে দাবি করেছেন তিনি একজন জনহিতকর মানুষ, ভালো মানুষ, মানুষের সেবায় নিজেকে নিয়োজন করে। প্রধান বিচারপতির প্রশ্ন যে আপনি কি কি জনকল্যাণকর কাজ করেছেন, মানুষের কি ভালো করেছেন, আমফানের সময় আপনি কি করেছেন? আইনজীবী একেবারে নিরুত্তর। তিনি আরও বলেছেন তিনি কোনো জনকল্যাণকর কাজ করেননি, অথচ নিজেকে দাবি করছেন একজন সমাজসেবী হিসেবে।
চরম ভৎসনা। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, সঞ্জয় দাস, যে আইনজীবী সঞ্জয় দাস, বিশিষ্ট আইনজীবী সঞ্জয় দাস যে মামলাটি করেছিলেন জনস্বার্থ মামলা, সেই জনস্বার্থ মামলার শুনানি ছিল প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের পক্ষ থেকে কড়া ভৎসনা তাকে করা হয়েছে এবং তার কি উদ্দেশ্য সেটাও কিন্তু পরিষ্কার করে দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং একই সঙ্গে প্রধান বিচারপতি অত্যন্ত কড়া ভাষায় তাকে বলেছেন যে আদালত খেলার মাঠ নয় এবং বিচারপতিরা বোকা নয়। বিচারপতিদের বোকা ভাববেন না, কি উদ্দেশ্যে আপনার জনস্বার্থ মামলা তা কিন্তু পরিষ্কার। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, একই সঙ্গে তিনি আজীবন আর কোনো জনস্বার্থ মামলা করতে পারবেন না। ঠিক এমনই কড়া পানিশমেন্ট ওই বিশিষ্ট আইনজীবীকে দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং সেই সঙ্গে অন্য আরও একটি জনস্বার্থ মামলার জন্য বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধে তিনি যে জনস্বার্থ মামলা করেছেন, সেই জনস্বার্থ মামলা করার জন্য, হাইকোর্টের সময় নষ্ট করার জন্য তাকে 50,000 টাকা জরিমানা করেছে হাইকোর্টের প্রধান বিচারপতি। অত্যন্ত বড় একটা এক্সাম্পল। বন্ধুগণ, হাইকোর্ট নিয়ে যারা ছিনিমিনি খেলে, আপনারা দেখেছেন হাইকোর্টে যখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি ছিলেন, তিনি নিয়োগ দুর্নীতিতে সরব হয়েছিলেন। বিচারপতি রাজাশেখর মান্থা, বিচারপতি অমৃতা সিনহা, আপনারা দেখেছেন বিচারপতি রাজাশেখর মান্থার বিরুদ্ধে কী ধরনের পোস্টার কাণ্ড ঘটেছিল। অর্থাৎ কোথাও না কোথাও একটা পরিষ্কার বার্তা হাইকোর্টের, যে হাইকোর্টের সময় নষ্ট করলে, অসৎ উদ্দেশ্যে মামলা করলে, বিচারপতিদের বোকা ভাবলে তাদেরকে পানিশমেন্ট পেতে হবে। হাইকোর্টের প্রধান বিচারপতি ওই বিশিষ্ট আইনজীবীকে আরও প্রশ্ন করেন যে তিনি কতদিন থেকে এই পেশায় যুক্ত রয়েছেন। উত্তরে তিনি জানান 10 বছর। হাইকোর্টের প্রধান বিচারপতি তখন প্রশ্ন করেন, এই 10 বছরে তিনি সমাজের কি ভালো করেছেন, কি কল্যাণ করেছেন? তিনি অসত্য তথ্য আদালতে পেশ করেছেন, আদালতের সময় নষ্ট করেছেন। তিনি কোনো ভালো কাজ মানুষের জন্য না করে নিজেকে সমাজসেবী বলছেন। এই আচরণ হাইকোর্ট মেনে নেবেন না, হাইকোর্টের বিচারপতিরা বোকা নয়। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, মঙ্গলবার রাতেই এই বিশিষ্ট আইনজীবী হাইকোর্টে মামলা করেছেন এবং তড়িঘড়ি শুনানির তিনি আবেদন করেছিলেন এবং হাইকোর্টের পক্ষ থেকে জানানো হয়েছিল যে বুধবার তার মামলার শুনানি হবে এবং সঠিক সময়েই তার মামলার শুনানি হয়েছে এবং হাইকোর্টের পক্ষ থেকে তাকে সশরীরে উপস্থিত থাকতে বলেছিলেন প্রধান বিচারপতি। কারণ কোথাও না কোথাও হাইকোর্টের প্রধান বিচারপতি বিষয়টা জেনে গিয়েছিলেন এবং এই বিশিষ্ট আইনজীবীকে থাকতে বলেছিলেন হাইকোর্টে শুনানির সময়। বন্ধুগণ, হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের আরও দাবি যে যেখানে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে যে সমস্ত বিষয়টা হাইকোর্টের উপর নির্ভরশীল, সেখানে এই ব্যক্তি পুলিশি সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তার যে দায়িত্ব পেয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা, সেখানে তার আপত্তি, বিচারপতি অমৃতা সিনহাকে এই মামলাগুলি থেকে সরাতে হবে। সেখানে প্রধান বিচারপতি বলছেন যে সুপ্রিম কোর্ট বলছেন যে হাইকোর্টের উপরেই সব কিছু ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে ক্ষমতা থাকছে হাইকোর্টের প্রধান বিচারপতির, সেখানে হস্তক্ষেপ করছেন এই বিচারপতি। আসলে এই বিচারপতির উদ্দেশ্য একেবারে পরিষ্কার। এই বিচারপতি সরকারের হয়ে মাঠে নেমেছেন, যেমনটাই কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে, বিশেষ করে বিজেপির পক্ষ থেকে। একেবারে কড়া ভাষায় ভৎসনা, বন্ধের বিরোধিতা, কারণ তিনি মানুষের ভালো চাইছেন। বন্ধুগণ, মানুষের ভালো তিনি কিছু করেননি, সমাজে কোনো তার অবদান নেই, তারপরও তিনি নিজেকে সমাজসেবী বলছেন। তাতেই কিন্তু আপত্তি হাইকোর্টের প্রধান বিচারপতির এবং কড়া ভাষায়, একেবারে কড়া ভাষায় ভৎসনা এবং 50,000 টাকা জরিমানা। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিজেপির পক্ষ থেকে হাইকোর্টে যাওয়া হয়েছিল, তারা আরজিকরের প্রতিবাদে আন্দোলন কর্মসূচি করতে চাই, সেখানেও হাইকোর্টের পক্ষ থেকে তারা পারমিশন পেয়েছেন আন্দোলন করার এবং কংগ্রেসের পক্ষ থেকেও আরজিকরের কাণ্ডে তারা রাস্তায় নামতে চেয়েছিলেন, আন্দোলন করতে চেয়েছিলেন, সেখানেও কিন্তু হাইকোর্ট কংগ্রেসকেও পারমিশন দিয়েছেন। শান্তিপূর্ণ অবস্থান আন্দোলন হাইকোর্টের পক্ষ থেকে অনুমতি পেয়েছেন জাতীয় কংগ্রেস। বন্ধুগণ, হাইকোর্টের এই ভূমিকায় আপনারা কতটা খুশি, কতটা সন্তুষ্ট? আইনজীবীকে জরিমানা এবং তিনি ভবিষ্যতে আজীবন আর কোনো দিন জনস্বার্থ মামলা করতে পারবেন না, এই ধরনের যে কড়া পদক্ষেপ হাইকোর্টের সময় নষ্ট করার জন্য, হাইকোর্টের বিচারপতিদের বোকা ভাবার জন্য, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন। Thank you so much.